নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বাজার থেকে নিয়ে এসেছি একটা বড় সাইজের সিলভার। দেখুন, একদম সিলভারটা টাটকা। এই সিলভার মাছ দিয়ে আজকে মাছের ঝোলের একটা রেসিপি হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি মাছটা প্রথমে কেটে নিই। তা মাছের আঁশগুলো আমি প্রথমে ছাড়িয়ে নেব। এই যে মাছটা আমি আঁশ ছাড়িয়ে একবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি মাছটা পিস করে নেব। মাছটা অনেক বড় আছে, একদম টাটকা। এরকম এরকম পিস করে নেবো মাছগুলো। মাছটা একদম টাটকা মাছ। মাছগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। দেখুন, মাছগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার রান্নাঘরে আসি। তো প্রথমে আমি উনানটা ধরিয়ে নেব। উনান ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে নেব। আমি তো মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেবো। কড়াইটা গরম হোক ততক্ষণ। আমি সব মাছ নেব না, যতটুকু রাঁধবো আমি ততটুকু নেব। এবার মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নেবো। দেবো হলুদ। কড়াইটা গরম হয়ে গেছে, ততক্ষণ কড়াই তেল দিয়ে নেবো। তা আজকে করব আমি সিলভার মাছ দিয়ে ঝোল, আর এখানে আছে নিয়ে নিয়েছি ভেন্ডি। তো এই ভেন্ডি দিয়ে আজকে করব চচ্চড়ি। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমার কড়াই গরম হয়ে গেছে, এবারে মাছগুলো আমি ভেজে নেবো। মাছগুলো দিয়ে দেবো। আজকে যা হাওয়া দিচ্ছে, তো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি এবার তুলে নেব। মাছ ভাজা ওই তেলে আমি একটু জিরে ফোড়ন দেবো, দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এখানে পেঁয়াজ রসুন বাটা, আর দেবো একটু আদা বাটা, দেবো একটু জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি একটা কেটে রাখা টমেটো। এবার ভালো করে আমি মশলাটাকে একটু কষে নেবো। আমি সামান্য একটু জল দেবো, ভালো করে মশলাটাকে আমি ভেজে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে তারপরে আমি মাছগুলো দেবো। মাছের ঝোলটা ফুটুক, ততক্ষণ আমি ভেন্ডিগুলো কেটে নেব। আমি একটাকে দুই ভাগ করে কাটবো, এরকম করে এরকম করে আমি সব ভেন্ডিগুলো কেটে নেব। আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
আরো কিছুক্ষণ ফুটুক, তারপরে আমি নামাবো। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার কড়াই দিয়ে দেবো তেল। আমি ভেন্ডিগুলো আগে ভেজে নেবো। সামান্য একটু দেবো লবণ আর একটু দেবো হলুদ গুঁড়ো। এই ভেন্ডিগুলো একটু ভালো করে ভেজে নেবো। আগে ভেন্ডিগুলো একটু ভাজা হোক, ততক্ষণ আমি এখানে সর্ষে আর পোস্ত একটু বেটে নেবো। এই যে সর্ষে পোস্ত একসাথে আছে, দেবো একটা কাঁচা লঙ্কা, একটু লবণ। আমার ভেন্ডিটা একটু ভাজা হয়ে গেছে, আমি এবার এটা ঢেলে নেবো। তেল দেবো, তারপর দেবো কেটে রাখা পেঁয়াজ, তারপর দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা, একটু দেবো লবণ আর একটু হলুদ গুঁড়ো। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আমার একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো। আমার ভেন্ডিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেছে, এবার আমি বেটে রাখা সর্ষে আর পোস্তটা দিয়ে দেবো। আমি বাটি ধুয়ে একটু দেবো জল।
হয়ে গেছে আমার ভেন্ডির চচ্চড়ি। এবার আমি ঢেলে নেব। এরকম করে ভেন্ডির চচ্চড়ি রান্নলে হেভি সুন্দর লাগে খেতে। দুটো রেসিপি হয়ে গেছে, একটা ভেন্ডি দিয়ে চচ্চড়ি আর সিলভার মাছের ঝোল। তো আমার এই রেসিপি দুটো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।